যে যারা আজকে দলে যোগ দিলেন এবং যারা পুরাতন তৃণমূল কংগ্রেস কর্মী আছেন, তারা সবাই মিলে এলাকার সংগঠনকে শক্তিশালী করবেন। নতুন এবং পুরাতন এই ভেদাভেদটা রাখবেন না। সবাই তৃণমূল কংগ্রেস কর্মী। চেয়ার কারো জন্যে অপেক্ষা করে থাকে না, যে কাজ করে তার পিছনে চেয়ার দৌড়ায়, আর যে কাজ করে না তার পিছন থেকে চেয়ার সরে যায়। তাই আমি অনুরোধ করব, যারা নতুন আসছেন ভালোভাবে কাজ করবেন, আগামী দিনে এলাকার নেতৃত্ব তৈরি হবেন। এবং আমরা পূজার পরে পরেই সমস্ত বুথ কমিটিগুলো রিফর্ম করব, অঞ্চল কমিটি এবং ব্লক কমিটি প্রত্যেকটা জায়গায় সংযোজন সংশোধন করে 2024-এর উপনির্বাচনকে সামনে রেখে আমরা পার্টিটাকে গঠনমূলকভাবে সাজিয়ে নেওয়ার পরিকল্পনা নিয়েছি। এবং আপনারা যেহেতু আর কয়েকদিন পরে পুজো, পুজোর পরে আমরা লক্ষ্মী পুজোর পরে এই প্রোগ্রামগুলো শুরু করব। আপনাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি যে আমরা কোনো চাপ দেই নেই। একটা কথা মনে রাখবেন, 2019-এ আমরা ভোটে হারার পর যেভাবে বিজেপির কর্মীরা আমার বাড়ির থেকে শুরু করে বিশুর বাড়ি, শ্যামল গাঙ্গুলির বাড়ি এবং আমাদের বয়স্ক নেতা যিনি আজকে নেই, সে অশোক কুমার রায়চৌধুরী, যাকে পাঁচুদা করে ডাকতাম, তার বাড়িও ভাঙচুর করেছেন এবং তিনি অ্যাক্সিডেন্ট হয়েছেন এবং তারপরে পরে তিনি মারা গেছেন। এই যে যে অবস্থা আমরা দেখেছি 2019-এর পরে, আমরা কিন্তু 2021-এ জয়ী হয়েছি, 2023-এ, 2024-এ আমরা কখনোই কোনো বিজেপি কর্মীর বাড়িঘর ভাঙচুর বা কারো উপর কোনো অত্যাচার করিনি।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 অথবা 7029851787 এই নম্বরে।
কারণ তৃণমূল কংগ্রেস সেটা বিশ্বাস করে না। তাই আমি আপনাদের অনুরোধ করব, আপনারা মন থেকে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছেন, কারণ বিজেপির ভবিষ্যৎ নেই। ভারতবর্ষে এই সরকার আগামী 5 বছর টিকবে না। 240 নিয়ে খোড়ায় খোড়ায় বিজেপি চলছে। এর মধ্যে 4টে রাজ্যের নির্বাচনে বিজেপি গোহারা হারবে এবং তারপরে চন্দ্রবাবু এবং নীতিশ কুমার তারা বিজেপির সঙ্গ ছেড়ে দেবেন এবং এই সরকারটা পড়ে যাবে এবং আগামী দিনে ইন্ডিয়া জোটের সরকার তৈরি হবে। তাই কেন্দ্রীয় বিজেপির ভবিষ্যৎ নেই। আর 2026-এ এবারে 2021-এ বিজেপি 77টি আসন পেয়েছিল, 2026-এ 30টা আসনও বিজেপি পাবে না। তাই আপনাদের বলবো যে বিজেপি নিয়ে ভাবনা চিন্তা শেষ করবেন। যেভাবে অযোধ্যার মানুষ রাম মন্দির উদ্বোধনের পরেও বিজেপিকে ভোট দেননি, সেখানে সমাজবাদী পার্টির প্রার্থী সেখানে জিতেছেন। তাই আমি আপনাদের অনুরোধ করব, মন থেকে এই জয় শ্রীরাম কথাটা তুলে ফেলবেন এবং আগামী দিনে সবাই একসঙ্গে তৃণমূল কংগ্রেসটা করব। আর আমি আমাদের সিতাইয়ের লোক, যেখানে আপনারা আগে বিজেপি করতেন, নিশীথ প্রামাণিককে দেখা করতে গেলে 3 দিন 4 দিন ঘুরিয়ে আসতে হতো, আর আমার কাছে যখন খুশি গিয়ে আপনাদের কথা জানাতে পারেন, এখানেই তফাৎ। এইটুক কথা বলে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। আজকের সভাপতিকে রবীন্দ্রকে বলবো সবার কাজ শেষ করতে।